শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাতে গিয়াছে মরিয়া সুদাস মালির ঘরে একটি ফুটেছে কি করিয়া কুলিল বেচিবারে গেল সে প্রাসাদ দ্বারে মাগিল রাজার দর্শন হেনকালে হেরি ফুল আনন্দে পুলকাকুল অথিক কহিল একজন অকালের পদ্ম আমি এটি কিনি লব কত মূল লইবে ইহার বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাঝ তাঁর পায়ে দিব উপহার মালিকহে এক মাসা স্বর্ণ পাব মনে আসা চাহিল তাহাদিতে কালে সমারোহে বহু পূজা অর্ধ বহে নৃপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র উচ্চারী মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরি অকালের ফুল শুধালেন কত মূল কিনি দিব প্রভুর চরণে মালি কহে হের স্বর্ণমাসা দিয়ে পণ কিনিছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা স্বামী বিশ মাসা দিব পান্থ কয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল বেড়ে ওঠে ক্রমাগত মালি ভাবে যাঁর তরে এদোহে বিবাদ করে আরে দিলে আরও পাব কত কহিল সে কর জোড়ে দয়া করি ক্ষম মরে এ ফুল বেচিতে নাহি মন এত বলি ছুটিল সে যেথা রয়েছেন বসে বুদ্ধ দেবে উজলি কানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দ মূরতি দৃষ্টি হতে শান্তি ঝরে স্ফুরিছে অধর পরে করুণার সুধা হাস্য জ্যোতি সুদাস রহিল চাহে নয়নে নিমেষ নাহি মুখে তার বাক্য নাহি সরে সহসা ভূতলে পড়ি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পরে বরশি অমৃত রাশি বুদ্ধ সুধালেন হাসি অহবৎস কি তব প্রার্থনা ব্যাকুল সুদাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কণা